সেই এক বছর ধরে কোরবানিকে নিয়ত করে তিলে তিলে কুট কুট করে একটু একটু করে ব্যাংকে টাকা জমাইছি। মনিয়া লাভিসাকে হালাত দিছি টাকা গনার জন্য, আমি তো একা গনতে পারবো না। দেখি আলহামদুলিল্লাহ কতটুকু হয়েছে। তো বিসমিল্লাহ পরে ভাঙ্গি। আমি ভয় পেয়ে গেছি। টাকা কিন্তু অনেক, দেখ আলহামদুলিল্লাহ। তারপরও এগুলো হয় কিনা দেখি আমরা গুনাই ইউকামনি আর লামিসা গণ সবাই। ওদের আব্বুও কিন্তু ওই সরুর মতন এসে দাঁড়ায় দেখতেছে, দেখছো পুরো হয়েছে কিনা। কিন্তু সেও দিছে এখানে, বলছে যে তুমি টাকা জমাইতে থাকো, সবাই হেল্পে শোভন দিত, তারপরে উনি দিত বাজারের জন্য দিলে আমি কুটকুট করে একটু একটু করে জমাইছি। এখন গনি বিসমিল্লাহ করে। হ্যাঁ ইউকামনি গণ কি তুমি বসে রয়েছো কেন? লামিসা গনতেছে, দেখছো লামিসা কত কাজের একটা মেয়ে।
আমি বড় নোটগুলো নিছি।
এটি কুত কুত খেলতাম ছোটবেলায়।
তাহলে এক হাজার দুই তিন চার পাঁচ। তার ওর ওঠে কি করে গনা নাখা। চারিজনের গণা শেষ। বলো তো এখানে কত টাকা আছে? এখানে কত টাকা আছে? আমার আদরের ছেলে মেয়ের মধ্যে যে কোনো কেউ যদি বলতে পারে যে এখানে কত টাকা আছে, সঠিক উত্তর চারিজনের কাছে মিলে যত টাকা আছে সঠিক উত্তর যে দিতে পারে ঈদের সালামি হিসাবে এক হাজার টাকা পাঠাই দিব।
মানে চারজনের কাছে আর কি।
এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানা। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। সবগুলো চারিজন থেকে আমার হাতে নিয়ে নিছি, সব একসাথে মিলাইছি। তবে এই টাকা হবে না, আরো মিলাইতে হবে। এখন এটা রাখলাম। আর এখানে হলো পঁচিশ হাজার, এটা হলো আমার ছেলে, মানে বড় ছেলে সৈকত, ও আমাদের সাথে অ্যাড করছে। তো আমরা সবাই মিলে, মানে আমরা শোভন, ওর আব্বু এবং আমি সবাই মিলে ঝিলে আর কি ব্যাংকে জমানো টাকা এবং সৈকত সবাই মিলেই গরু কিনতে যাবো ইনশাল্লাহ আজকে। আমার হাতের বানানো হার্বাল তেলটা যারা অর্ডার করতেছে এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, ঈদের তিন দিন পর ডেলিভারি যাবে। দিয়ে রাখবা ইনবক্সে, সর্বপ্রথম তোমার অর্ডারটাই যাবে। আলহামদুলিল্লাহ ব্যাংকে কোরবানির টাকা জমাইতে পারছি দেখে সেই আনন্দে আজকে শোভন আমাদের সবাইকে ট্রিট দিচ্ছে। আর বলতেছিল কিছু একটা তৈরি করতে চুলের কাছে, তো আমি বলতেছি এই গরমের ভিতরে পারবো না। তো এই চিন্তা করছে যে বলে যে আম্মু তাহলে কোরবানির এই উপলক্ষে আনন্দ উপলক্ষে একটা ট্রিট দিয়ে দিই। সেই যে কথা সেই কাজ। এই যে দেখো কত কত বড় একটা হাম্বাল্লা পিজা নিয়ে চলে আসছে। দেখো লামিসা খুশি, মনিমু খুশি, খানা দেখলে তো সবাই খুশি তাই না?
হুম।
এটাই আমি সবচেয়ে বেশি খুশি।
হ্যাঁ এই আমাদের পিজা, ফ্যামিলি পিজা, দেখো কত বড় হাম্বাল্লা। না শোভন বলে দুইটা স্লাইস করে খাইবো বলে,
সবারই দুই স্লাইস করে হবে।
না সবাই হবে, কিন্তু ওদের আব্বু কিন্তু পিজা তেমন একটা পছন্দ করে না, সেই জন্য সে একটা খাইতে পারে। ধরো আল্লাহ আমিসের প্লেট দাও,
হুম,
ওইটাই আমার প্ল্যান।
জানি যে কার টাকার মনে থাকে না এত,
ওকে।
খাইতে পারলে হয়েছে না।
হুম, এটা আমাদের কোরবানির দেওয়ার আগের সেলিব্রেশন।
ওই যে মনিষা, এই তো।
তারপরে এটা হইলো, এটা কার? শাহিনুর বেগম। তো শাহিনুর বেগম না তো শাহিন চৌধুরী।
শাহিনুর বেগম।
এই একটা খামো আমি, দেখি কেমন, আগে একটু খেয়ে দেখি।
মার কাছে অবশ্য বেশি ভালো লাগে না, না পিজা টিজা পছন্দ না।
হুদাহুদি ইয়ে করতেছি, এটারে কি কয়, হ্যাঁ থামস আপ।
থামস আপ।
কিন্তু আসলে পিজা আমার কাছে বাইরের পিজা অতটা ভালো লাগে না, কিন্তু আমি আমার ঘরে বানালে বিশ্বাস করলাম আমি বাসাতে বানালে আমার মনের মতো পারফেক্ট, আমার কাছে মজা লাগে, তখন আমি বেশি করে খাই।
না মা, হ্যাঁ বাসাতে বেশি মজা।
হ্যাঁ, কি জানি বলতে নিয়েছিল তুমি?
না বলতেছি আম্মুদের এটা স্বভাবই আর কি, মানে বাসার জিনিস আম্মুদের বেশি পছন্দ। মারও মানে বাসায় কিছু বানাইলে বেশি ভালো লাগে না।
হ্যাঁ বেশি পছন্দ। আমার কাছে বাইরের পিজা একটু ভালো লাগতেছে না, মজা লাগে না, কিন্তু তারপরে একটু খাই ফেলে খিদে।
পিৎজা তো আমার আমারও তেমন একটা ফেভারিট না, কিন্তু খাই খিদে লাগলে।
এ মিশা কথাও কিন্তু ভরপুর খাই, এটা একবার পুরো মিশা। আমার
নয়।
আমার পছন্দ।
কাছে খুব মজা লাগছে।
হুম।
লামিসার স্বামী আর স্ত্রীর কাছেও খুব মজা।
হুম, আমার কাছে বেস্ট লাগে।